নারীদের পিরিয়ড বন্ধ হয়ে গেলে শরীরে যেসব গোপন বিপদ দেখা দেয়, আগেভাগে চিনে নিন। হঠাৎ করে মাসের পর মাস পিরিয়ড বন্ধ হয়ে গেছে, আপনি ভাবছেন হয়তো স্ট্রেস বা ওজনের কারণে, কিন্তু জানেন কি, এই অবহেলায় একদিন আপনার মাতৃত্বের স্বপ্ন ভেঙে দিতে পারে। সমস্যার পরিচয় ও গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব নারীদের একটি নীরব কিন্তু ভয়ঙ্কর সমস্যার কথা, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। বিশেষ করে তরুণী বা বিবাহিত নারীরা যারা সন্তান নিতে চান, তাদের জন্য এটি হতে পারে বড় একটি বিপদের সংকেত। দুঃখজনকভাবে অনেকেই একে সাধারণ হরমোনের সমস্যা ভেবে এড়িয়ে যান, যা ভবিষ্যতে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। লক্ষণ, কারণ ও প্রভাব। পিরিয়ড বন্ধ হওয়া মানে শুধু সন্তান না হওয়া নয়, এটা হতে পারে শরীরের গভীরে লুকিয়ে থাকা একাধিক রোগের ইঙ্গিত, যেমন polycystic ovarian syndrome, P C O S, thyroid সমস্যা, প্রোল্যাকটিন হরমোনের ভারসাম্যহীনতা, এমনকি টিউমার পর্যন্ত। লক্ষণগুলো কীরকম হয়? প্রথমে পিরিয়ড অনিয়মিত হতে শুরু করে, কখনো কখনো মাসে দুবার, আবার কখনো কখনো একদমই আসে না। তারপর দেখা দেয় মুখে অতিরিক্ত ব্রণ, হঠাৎ ওজন বেড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া এবং স্তনে ব্যথা বা তরল নিঃসরণ। এই লক্ষণগুলো যদি উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে সন্তান ধারণে জটিলতা, হরমোনের স্থায়ী সমস্যা, এমনকি মানসিক হতাশা গ্রাস করতে পারে। কমন ভুল ও গোপন কারণ। অনেকেই ভাবেন, ওরে বাবা, এটা তো নর্মাল, কিছুদিন পর ঠিক হয়ে যাবে, আর এই চিন্তাতেই সময় চলে যায়। সবচেয়ে ভুলটা হয় তখনই যখন কেউ নিজের মতো হরমোন ট্যাবলেট খাওয়া শুরু করে ডাক্তার ছাড়া। ফলাফল, একসময় শরীর আর নিজের হরমোন তৈরি করতে পারে না। ডাক্তারের মতে এই এক ভুলে শত শত নারী মাতৃত্বের স্বপ্ন হারিয়েছে।
সমাধান ও করণীয়। প্রথমেই করণীয়, যদি পরপর দুই মাস পিরিয়ড না হয়, দেরি না করে একজন গাইনোলজিস্টের কাছে যান, আলট্রাসোনোগ্রাফি ও হরমোন টেস্ট করিয়ে নিন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ফাস্টফুড, অতিরিক্ত দুধ, চিনি কমিয়ে দিন এবং কখনো নিজ থেকে হরমোন ট্যাবলেট খাবেন না। আপনার শরীরে ইকোসিস্টেম আপনার থেকে বেশি সেন্সিটিভ কেউ হতে পারে না। আপনার যদি এমন অভিজ্ঞতা থেকে থাকে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সতর্কতা ও সচেতনতা ছড়াতে এই ভিডিওটি শেয়ার করুন। আর নারীর স্বাস্থ্য নিয়ে এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে জানব মেয়েদের গোপন এক চুলকানির সমস্যা, যা চুপচাপ থেকে একদিন ভয়ঙ্কর রূপ নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।